হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিন হামিদের কলকা ডিজাইনের নিউ ডিজাইনের চারটা কালার, খুবই চমৎকার। এগুলো সম্পূর্ণ বেস্ট কালার। দেখেন অল ওভার আপনার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কলকা ডিজাইনের কাজ করা। এর কাপড়ের ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ আপনার চিননের, লাক্সারি শিফনের, খুবই চমৎকার। দেখেন দুই সাইডে কলকা ডিজাইন করা, নেক পোর্শন আপনার কলকা ডিজাইন করা। তাছাড়া নিচের যে প্যানেলটা খুবই গর্জিয়াস, অল ওভার সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, অল ওভার কাজ করা। হাতার ডিজাইনটা দেখেন জোস, দেখেন হাতাটাও খুবই গর্জিয়াস কাজ করা। সাথে পাচ্ছেন সালোয়ার প্লাস ইনার। আর দামটা শুনলে তো অবশ্যই মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইস। তো এই কালারটাও খুবই চমৎকার একটা কালার, জাম কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন এবং ড্রেসের বিবরণ কিন্তু আপনার ক্যাটালগও দেওয়া আছে। তাছাড়া তো ড্রেস দেখতে পারতেছেন। যারা চার আপনার ছয় পিস চার পিসের উপরে নেবেন তারা একটা এক্সট্রা হোলসেল প্রাইস পেয়ে যাবে। তো প্রাইসটা থাকবে মাত্র, আর সিঙ্গেল এক পিস নিলে আঠারোশো পঞ্চাশ টাকা। অল ওভার খুবই গর্জিয়াস কাজ। দেখেন নিচে আপনার ক্রিস্টাল ঝুলানো আছে, তাছাড়া হাতার অংশে গর্জিয়াস কাজ করা। এছাড়া খুবই চমৎকার। সাথে পাচ্ছেন ইনার প্লাস সালোয়ার, যেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান স্যান্থন কাপড়ের ভিতরে থাকবে। জাস্ট ওয়াও, দোপাট্টাটাও খুবই চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস। সব মিলে ড্রেসটা খুবই চমৎকার। প্রাইসটা অবশ্যই মনে রাখবেন, এক পিস নিলে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি আপনি সেট নেন সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন হোলসেল প্রাইসটা কত। তো সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার থাকবে, নেভি ব্লু কালার, অনেক আপুদের ফেভারিট কালার। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর একটা করে লাইক লাইক দিয়ে যাবেন, এটাও বেস্ট। তো সেম ডিজাইনের ভিতরে এই কালারটাও খুবই চমৎকার। এটাও পারচেস করতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট একটা কালার, মেজেন্টা কালার, সাধারণত সব আপুদের একটা ফেভারিট কালার, খুবই চমৎকার, এটাও জোস, সম্পূর্ণ কোয়ালিটিফুল এই ড্রেসটাও থাকবে। অল ওভার আপনার পিটানো কাজ, একবারে নিখুঁতভাবে কাজ করা, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই মনে রাখবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যদি আপনি বিক্রির জন্য নেন সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন হোলসেল প্রাইসটা কত। তো আজকের লাইভে আজকের ভিডিও লাস্ট অন কালার ছিল এটা। তো ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নিতে পারবেন বিস্তারিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।